জয় মনসা মায়ের জয়। তা আজকে তো বিশ্বকর্মা পুজো আছে, তার মধ্যেও মনসা পুজো আছে। বিশ্বকর্মা পুজো আজকে সেরে মায়ের কাছে আমি নিত্য পুজো চলে আসলাম। মঙ্গলবার আছে, যেহেতু ভক্ত আছে, ভক্ত এসেছে না, তাদেরকে তো আর বারণ করা যায় না, যেহেতু মনসা পুজো আছে। তা অনেক ভক্ত তো এসেছে। তা আমি ফল কাটতে বসে গেছি মায়ের কাছে। তা মাকে তো সাজিয়ে দেবো, তারপরে মালা পরিয়ে দেবো। তা তার আগে তো আমি ফল কেটে নিচ্ছি। এক দাদা ভাই এই দশটার মধ্যে পুজো পাঠিয়েছে, একুশ টাকা দিয়ে পুজো পাঠিয়েছে। তার একটা পরীক্ষা, মা যেন তার পরীক্ষাটা ভালো করে দেয়, ভালোভাবে পরীক্ষাটা হয়। অবশ্যই সে মায়ের পরীক্ষার সময় মা যাবে তার কাছে, সে পরীক্ষা ভালোভাবেই হবে। তা সে দাদাভাই একুশ টাকা দিয়ে পুজো পাঠিয়ে দিয়েছে, তার নামে অবশ্যই আমি পুজো দিয়ে দেবো। তা পরীক্ষা অবশ্যই সে দাদাভাই মায়ের নাম করে ভালোভাবে পুজো দেবে। তা আমি তো মায়ের কাছে এসে গেছি, আর ভক্ত তো বসে আছে, লেট হয়ে গেছে, যেহেতু বারোটা বেজে গেছে। বারোটার সময় মা আসে, মা আসার সময় হয়ে গেছে। আর আমি ফল কাটতে কাটতেই ভক্তদের কাছে দুটো কথা বলে নিই। তা বলার সময়টা তো চলে যাচ্ছে, অনেক লেটে মা তো ডাকলেই চলে আসবে। তা আসার তো বলা যায় না, অনেক কিছু তো রেডি করতে হয়। আমি রেডি করছি, এক একটা মন্দিরে দেখবে অনেক কাজ আছে, তার সময় বিশেষ তো করতে হয়। এটা এটা ফেলে দাও না। মালাটা পরিয়ে দেবো, একটু জোকার দাও সবাই। মাকে মালাটা পরিয়ে দিচ্ছি। আজকে মনসা পুজো আছে, মনসা পুজো মহা, আজকে মহা পুজো হচ্ছে। সব ভক্তরা অবশ্যই মাকে মালাটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। মাকে মালাটা অবশ্যই আমি পরিয়ে দিয়েছি, তার সঙ্গে তো আজকে ফুল দিয়ে সাজিয়ে দেবো বাবা ভোলেনাথের কাছে। দেখো বাবা ভোলেনাথকে ফুল দিয়ে, ফুল বেলপাতা, যে দাদাভাই আজকে একুশ টাকা দিয়ে মায়ের কাছে পুজো দিয়েছে তার নামে অবশ্যই মায়ের চরণে ফুল দিয়ে দেবো, তার নামে আমি পুজো দিয়ে দেবো। সে দাদাভাই যেন পরীক্ষাটা ভালোভাবে হয়ে যায়, ভালোভাবে সে বেরিয়ে আসে, পরীক্ষা তা পরীক্ষার রেজাল্টটা তার জন্য ভালোভাবে হয়। মাকে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এদিকে তো আছে আমার ছোট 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 সোনা গোপাল, তাদেরকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিই। ছোট গোপাল দেখেছো, ছোট ছোট গোপাল, অনেক গোপাল আছে। তিন বেলায় গোপালদের সেবা দিতে হয়। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুবই ভালো লাগবে মায়ের ভিডিও। তা মাকে ডাকবে, মাকে স্মরণ করবে, নিশ্চয়ই তোমরা দেখবে যে কোনো সমস্যা থেকে উপকৃত পাবে মায়ের কাছে। তো সবাই একবার বলো জয় মা মনসা দেবী জয়। জয় মা মনসা, মা কালী দক্ষিণেশ্বর মনসা মা মনসা মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা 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 কালী দক্ষিণেশ্বর মনসা দেবী কিসের জন্য দিচ্ছ?
ওই যে বাধা আছে বলছেন বাচ্চা হওয়ার।
কিসের বাধা? আছে এখানে আছে?
হ্যাঁ না, ছেলে বাইরে, বৌমাও বাইরে।
কি নাম?
পূজা সরকার, রাজেশ সরকার।
পূজা সরকার।
হ্যাঁ, রাজেশ সরকার। রাজেশ সরকার দেখেন তো।
আমি পায়রা কেটে দিচ্ছি রে বেটি, চিন্তা করিস না, চলে আসবে রে বেটি। বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ।
আমি ঠিক যাওয়ার সময় আমি সবকিছু দিয়ে তবে যাব।
বেটি, চিন্তা করিস না,
বাতাটা কেটে দেন।
আমি কেটে দিচ্ছি রে বেটি, বাবা কেটে দিচ্ছি, চিন্তা করিস না, বাবা কেটে দিচ্ছি। যেভাবে বলবো তুই সেভাবে পালন করতে হবে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ,
সব যাওয়ার সময় আমি সব কিছু দিয়ে তবে যাবো রে বেটি, চিন্তা করিস না। পরে মধ্যে টাকা আছে দেখে নি,
ওর হাতে আমার
আর কবজটাই এনেছি তো।
সব কিছু দেবে রে বেটি, তুই চিন্তা করিস না, সব কিছু আমি দেওয়ার পরে দিয়ে চলে যাবো রে বেটি।
আচ্ছা
পরে বলতে টাকা আছে দেখে নি,
আচ্ছা আচ্ছা।
পরে ভক্ত টাকা আছে দেখে নি।
আর আর আমার মাথায় খুব যন্ত্রণা, গা হাতে খুব যন্ত্রণা, মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাব সময় সময়। আর বুকে,
খুব ব্যথা রে বেটি,
বেলা বেড়া
হ্যাঁ বুকে মেরেছে, মাথায় মেরেছে, সারা গায়ে মেরেছে, পা হাত।
খুব তো খিচে ধরছে রে বেটি, খিচে ধরা ভাব করছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বুকে মনে হয়েছে যে একদম মনে হয়েছে আমার জান মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে চলে যাইছে।
কিছু ধারণের জিনিস নিয়েছিস?
ছেলে যাতে না লাগে।
আমি কি কি নিয়ে আসবো?
কিছু নিয়েছিস?
না, আমি কিন্তু কিছু নেই, আমার বাড়িতে কিছু ফেলিয়েছে কি জানে।
নিয়েছেন নাকি আগে জল পড়া তেল পড়া নিয়ে আসে।
ওটা একটা জিনিস দেবে, ওটা ধারণ করবে হাতে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ নিয়ে আছে কোনা।
আচ্ছা,
তাহলে ঠিক হয়ে যাবে রে বেটি। তোর শরীরে তো খুবই তো ব্যথার বিষ রে বেটি।
ওটা
হ্যাঁ, সারা গায়ে শরীরে ব্যথা, আর ওই মাথায় বলছে না অজ্ঞান হয়ে যাবো মনে হয়, যেখানে সেখানে পড়ে মরে যাবো।
ওটা কি আজকে দেবেন নাকি?
কথা বলে নিবি, দিতে পারে রে বেটি।
হ্যাঁ
তুই চিন্তা করিস না, ওটা হাতের মধ্যে বেঁধে নিবি, বুঝতে পেরেছিস তো? তাহলে ব্যথাটা যেটা বুক খিচে ধরছে, খুবই যন্ত্রণা করছে, সেটা কমে যাবে রে বেটি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হাত তুলতে পারে না, আর এই মাথা গায়ে সারা সারা দেহ ব্যথা।
পরে ভক্ত ডাক আছে তোকে,
হ্যাঁ
পরে রক্ত আছে, কে আছে দেখো,
আমি তো এসেছিলাম।
কে কেন সামনের মানুষ
ওটা দেরি আছে রে বেটি, ওটা দেরি আছে এখনো রে বেটা।
হ্যাঁ, আর কতদিন দেবে?
সব বেশি দিন দেই নাই, ওটা তুলতে গেলে বাধা পড়ে যাচ্ছে রে বেটা, অনেক বাধা পড়ে যাচ্ছে।
আচ্ছা
সেই বাধাগুলো তোলার জন্য সেদিকে তো একটা বিপদ সংখ্যা হতে পারে রে বেটা, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা
কিন্তু আদেশ ছাড়া কোনো সময় ওখানে যাবি না, বুঝতে পেরেছিস?
আচ্ছা
বিপদ সংখ্যা কিন্তু বহুত বিপদ সংখ্যা দেখে যাবে, আমি যাচ্ছি তত হুঁশিয়ার ভাবে যেতে হচ্ছে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
মামা জামা আনছো? জামা
আচ্ছা,
বাধা বিঘ্নগুলো কেটে তবে এটা পাবি, তোরাই পাবি, চিন্তা করিস না, কিন্তু সময় লাগবে একটু, বুঝতে পেরেছিস তো?
আনেনি আনেনি জামা
মানে ওটা হবেই তাই তো?
সব পেয়ে বেটা, তুই চিন্তা করিস না, কিন্তু অনেক বাধা বিঘ্ন আছে, বুঝতে পেরেছিস তো? সে বাধাগুলো কাটতে সময় লেগে যায়, দিতে গুলো দিতে চাই না, বাধা কাটতে গেলে
আচ্ছা
এখন হয়
সময় লাগবে নিচ্ছে।
আচ্ছা
গেঞ্জি পরছিস না?
আচ্ছা, আমার শরীরে কমলে টমলে কত টাকা?
গেঞ্জি পরছিস না তাহলে? শুধু জামা?
শরীরে কি হয়েছে?
এটা খুললে হইতো না,
আর শরীরে যে বেরোটা আপনার সঙ্গে বলেছিলাম
সেটা কম আছে তো?
এটা খুললে হইতো না,
কম আছে,
হ্যাঁ কম আছে, কিন্তু আরো কমে যাবে, একটু সময়টা আরো কমে যাবে,
তাহলে এটা তো ইয়ে করবো না। তো
হয়ে যাবে। তাহলে ঠিক করে দেন আমার শরীরটা।
ঠিক করে দেবো রে বেটি, ঠিক করে দেবো, চিন্তা করিস না,
তাহলে
আচ্ছা, ওই আচ্ছা মা, আমি ওই সন্তোষ বাগচি, যে আমাদের যে লাইনে ঘুরছে টাকা পয়সা নিয়ে ঘুরছি, টাকা পয়সা আমাদের দেবে কি দেবে না?
দেরি হবে, দেবে এখন দেওয়ার লোক আমি দেখছি না রে বেটা।
আচ্ছা, এর দিন কি একটু সময় দিল, দু চার দিনের মধ্যে কি দেবে না?
না রে, না রে, দেবে না।
দেবে না দু চার দিনের মধ্যে?
তুই দিলি নিস দেয় নাকি আমাকে জানাবে?
সামনে তো সাইডা দিচ্ছি।
আচ্ছা,
দেবে না, সব টাইম দেবে,
দেবে তো পরে।
দেবে, দেরি হবে। ও তো নিজে খেয়াল খুশি মতো দেবে রে বেটা, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা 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 আচ্ছা, দু চার দিনের মধ্যে দেবে না, তাই তো?
না
তোমার শরীরটা একটু ঠিক করে দেবে মা।
দেবো রে বেটা, পরবর্তী টাকা তো পরের টাকা তো দেবে রে।
পরে ডাক্তার দেখো, যাও ডাক দিচ্ছি।
না না না, ডাক আমার ছেলেকে নিয়ে আসছি, ছেলেকে ভালো করে দেও। মাটি সরষা সব নিয়ে আইলাম।
ছেলে এনেছিস?
কইবা না
হ্যাঁ হ্যাঁ, ছেলে আনছি।
ছেলে এনেছিস? এখানে হাজির করে বসা।
আচ্ছা বাবা, মা তাহলে ইয়ে করছি যে জামা তো মনে নেই আনতাম, গায়ের জামাটা দিয়ে দিব,
ওটাকে তো আমি ঠিক সময় মতো চেয়ে নেবো, বুঝতে পেরেছিস তো?
গায়ের জামাটা দিয়ে দিব।
আমি ঠিক চেয়ে নেবো, তোর চিন্তা করতে হবে না, আমি ঠিক চেয়ে নেবো।
আচ্ছা, তো ছেলেটার একটু ঝাড়াটা দিয়ে আসে,
এখানে বসা, বসে না, বুঝতে পেরেছিস?
তুই ঝাড়া।
ভগবানের কথা।
ছেলেরা আইতে কইলো তো কি বুঝে না কি
ছেলে তো আইসে, ছেলে তো আইসে, মা ছেলে আইসে।
এসছি বাবা, মা এসছি বাবা,
তোর সমস্যাটা কি দাঁড়াচ্ছে রে বেটি?
কোনো সমস্যা নেই মা। আর
ও আমার একা একা কথা কই, একা একা কথা কয়, আর এই কাজকর্ম করে না, ঘরে বসে থাকে সারাদিন, ওষুধ খায় আর ঘুমায়। একা একা কিসের জন্য কথা বলে মা?
মনে কোনো কথা আসে রে বেটা?
কার সঙ্গে কথা বলে
মনে কোনো কথা আসে বেটা?
না মা,
আসে না,
না মা।
কোনো মনে পড়ে না যে কার সঙ্গে কথা বলে, কি করে।
সব ভুলে যাচ্ছি রে বেটা।
রাত দিন চব্বিশ ঘন্টা একা একা কথা বলে, বকাবকি করে সব সময়।
আমি ডেকে নেবো রে বেটা, আমি ডেকে নিয়েছি সবকিছু।
আচ্ছা,
উঠিয়ে দিতে বল। আমি ঠিক
তাকে খেলতে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোর মতো তোকে করতে। বুঝতে পেরেছিস তো? ঠিক সময় মতো খাবার পেয়ে যাবে। এবার তো খেলটা দেখতে পারবে ওরা, চিন্তা করিস না। কত লড়বে এবার, চিনেছে তো, জানতে পেরেছে রে বেটা, বুঝতে পেরেছিস তো? তবে তো এবার তো দেখ ভালো করে লড়বে এবার।
কথা কইব।
কিচ্ছু চিন্তা করতে হবে না, ওটা নিয়ে ওটা আমার উপরে ছেড়ে দে রে বেটা।
গরমের যে অস্ত্রোগের ওষুধ দেয় তুই এমন মাঝখানে দিয়ে রক্ত পড়ে আর ওই পাগুলো অবশ্যই মতো।
রক্ত যাই বলো, ওরকম পাগুলো অবশ্য হয়ে যাচ্ছে তো, ওরা কোনো কম আছে তো।
রক্ত অজস্র ভর্তি আছে।
আমি দেখে নিচ্ছি রে বেটা।
কাজে আরেকটা কাজ হয়েছে, তার জন্য ওরা খালি বলে এত জোর এত বেশি, তার দুই থেকে এরকম।
কিচ্ছু হবে না রে বেটা।
আমার ছেলে আমার বুকের ভিতরে এত ব্যথা, আমি তো বলতে পারছি না।
কেন দিয়েছি তো বেটা, দিয়েছি তো।
দিতে।
পিঠে কি ব্যথা,
তেল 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 আছে না তোর কাছে?
তেল নিয়ে নাই তো আমি
তোকে তো এর আগেও বলেছিলাম একবার তেল নিতে, তেলটা নিয়ে আসবি, বুকে পিঠে মাখবি, দেখবি হালকা থাকবে বুকটা।
আজকে পরে নিয়ে আসবো তেল।
আমি তো বলে এসেছি, তুই সেভাবে তো তোরা কাজটা করিস না ঠিক মতো। যে তেলটা পুড়িয়ে দেবো তিনবার পুরাতে হয়, তিন নিয়মে আসতে হবে, তিনবার পুরাতে হবে, তবে ব্যথাটা দূর হবে বেটা। একবার মালিশ করলে কি ব্যথাটা চলে যাবে? যাবে না রে বেটা। তিনবার পুরাতে হবে, তিনটে তেল আনতে হবে, তেল এনে পুরাতে হবে, তবে ব্যথাটা মালিশ হবে বেটা।
ঠিক আছে, আমি কি দেবে এটা এটা ছবি তুলে কি তাও করতে পারি না।
পাবি না, তোদের শরীরে ব্যথা দেবে তো। গ্যাস সম্বল তো কিছুটা আছে, বুঝতে পেরে ব্যথা করে দেখবি।
হ্যাঁ, একবার পিঠে একবার উঠে।
পাকাশ করতে রে বেটি, সফা করতে সফা বেশি করে পরবর্তীটা আকাশে ডেকে নেয়। যে সন্তানের জন্য এনেছে বেটি তারা কাটিয়েছে, বুঝতে পেরেছিস তো? যে বেটি সন্তানের জন্য
রাজেশ সরকার, পূজা সরকার।
আঁচল পেতে আমার কাছে চেয়ে নে, বুঝতে পেরেছিস তো? যেটা যেভাবে বলবে তুই সেভাবে সেটা পালন করে নিবি, বুঝতে পেরেছিস তো?
সরো না কেন মা, থুবা না তাহলে কাজ হবে না।
কোনো কাজ হয় না,
তুমি একটু সরে যাও না, তোমার তো একটু কাজ নেই এখন, তুমি একটু করো না।
চলে যাবে।
এটা আঁচলে বেঁধে নে, মনে মনে কামনা করে নে, আঁচলে বেঁধে মনে মনে কামনা করে নে, বুঝতে পেরেছিস তো?
আসলে মানে মনে মনে কামনা করো যার লেগে কইছে।
আমার এই যে ফুলটি দিলাম মা,
সরে যাও মা।
এই ফুলটি দিলাম, ছেলের ভালো করে দেও মা। ছেলে লেগে তো আমি কত খান দিই সারা বছর ধরে।
কেন কথা বলছে কেন?
হ্যাঁ, কথা বলছি করে এই
তো হ্যাঁ তোল তুলছে, কথা বলছে কেন?
কথা বলছি কি কারণে?
হুম হ্যাঁ
মোবাইল চালু হলে স্টার দাবিয়ে পাঠায়, তিন দিয়ে উত্তর দেখে, এসব আমি এখন চালাতে জানি।
হুম হুম
এর জন্য এসব কোর্ট আর আমেরিকা সরকার জানি করে বন্ধ করাচ্ছে। মনের কথা, তারপরে দিয়ে মোবাইল স্টার দাবিয়ে পাঠায়, তিন দিয়ে উত্তর দেখে, এসব আমিও দেখি এখন।
ওগুলো দেখো
আগে পারতাম না, এখন শিখে নিয়েছি।
তো লাভটা, ওটা লাভটা
আমার লাভ এসব বন্ধ হয়ে যাচ্ছে, আমার দিদিরা শিখিয়ে দিয়েছে রানাঘাটে, বলে ভাই তুই শিখে নে।
এই আমি খেলা থেকে।
কাজে মন বসে না কেন?
ওষুধ খাচ্ছি তো, এই ওষুধে খালি ঘুমিয়ে।